বন্ধুরা, আমি লাল লিপস্টিক লাগিয়েছি, কেমন হলো?
কমেন্ট করে জানাও।
ওই যে একটা করে না কিরিমা পায়, হ্যাঁ কেমন হলো বন্ধুরাও কমেন্ট করে জানান।
কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাও।
আপু, কিসের দুধ দিয়ে কফি বানাইছেন? দুম্বার দুম্বার দুধ দিয়ে কফি বানাইছি। দুম্বা চিনস? বাপের জন্ম খাইছস ফোকেনি?
আপনি তো আমাদেরকে ভুলে গেছেন ভাইয়া, আর বাবুদের পেয়ে অনেক হ্যাপি হয়েছে আপনাকে। মোমেনা খাতুন আপু, thank you so much. আমার বাচ্চারা দেশেই ছিল, ওরা জানুয়ারিতে যাবে, আর জাস্ট আমার হাজবেন্ড লন্ডনে, এই তো বাবুরা দেশেই ছিল। আপনি লন্ডন থেকে সুন্দর হয়ে আসছেন, আচ্ছা thank you so much যে সবাই আমার এত সুন্দর সুন্দর বলতেছেন আজকে, হঠাৎ করে তো খুশি খুশি লাগতেছে আমার। আপনার জামাই কোথায়? লাইভে কোনো জামাই নিয়ে কথা হবে না, অনলি জামা নিয়ে কথা হবে, ড্রেস জামা কাপড় নিয়ে কথা হবে, জামাই নিয়ে কোনো কথা হবে না। এটা আপনার টেলারটা অনেক আপনাকে অনেক সুন্দর করে বানিয়ে দেয়, অথচ আমার শখের তিনটা জামা আপনার পেজ থেকে পেজের একটা জামা টেইলর নষ্ট করে ফেলছে, আর দুইটা অনেক সুন্দর হয়েছে, নুরায়নুর। তাই আপু টেইলার্স এর পিছনে আসলে লেগে থাকতে হয়। আমার টেইলার্সও যে সবসময় সুন্দর বানায় তা না, এরা সারাদিন আমার কাপড় বানায়। তারপরে আপু মন থেকে দোয়া করি আল্লাহ পাক আপনাকে, আল্লাহ নাকি এতিমের দোয়া শোনেন। খান রাবে আপু অনেক দোয়া রইল আপু আপনার জন্য, অনেক অনেক ভালো থাকেন। আমি একটু দেখি কে কে আমাকে লাভ রিয়েক্ট দিচ্ছেন। তোমার ওভারকোটের জন্য কতদিন ধরে ওয়েট করছে নীলুফা ইসলাম নিশাত। আসলে আমরা একটু শীতটা পরার জন্য ওয়েট করতেছি। অনেক সুন্দর লাগছে পুরাই নায়িকা নাসিমা আক্তার আপু, thank you so much. অনেকদিন পর মোহাম্মদ তালহা ইবনে হাসান, হ্যাঁ অনেকদিন পর, বেশ কয়েকদিন আমি লন্ডনে ছিলাম। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা, মাশাআল্লাহ। আছেন বলেন সবাই কি অবস্থা? হ্যালো সাইমা মাহতাব আপু কেমন আছেন? অনেকদিন পরে সবার সাথে দেখা হয়ে গেল। এই যারা এখনো লাভ রিয়েক্ট দেন নাই, আপনারা কিন্তু লাভ রিয়েক্ট কম দিতেছেন, ভালোবাসা কিন্তু কম হয়ে গেল। হবে না হবে না, বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। দেখে কারা কারা লাভ রিয়েক্ট দিচ্ছেন। আজকে হয়তো কেউ সবাই অবাক হয়ে গেছে যে আমি লাইভে চলে আসছি, হয়তো কেউ চিন্তাই করে নাই যে আজকে আমি লাইভে চলে আসবো, তাই না? আমি আগে থেকে কোনো অ্যানাউন্সমেন্ট দেই নাই, একদম ধূপ করে লাইভে চলে আসছি আপুদেরকে সারপ্রাইজ দিতে। মনি আপু মিস ইউনিভার্সকে নিয়ে কিছু বলো, পোস্ট করো মিথিলা আপুকে নিয়ে। মিথিলা আপুকে নিয়ে আমি আমার প্রোফাইলে অনেক আগেই পোস্ট করেছি, and she is very close to me. আমরা অনেক আগেই, আমরা মনে হয় দুই হাজার একুশের দিকে আমাদের দুবাইতে শারজা ক্রিকেট স্টেডিয়ামে আমাদের ফ্যাশন শো ছিল, অ্যান্ড সেখানে মিথিলা আপু আমাদের শো। কি অবস্থা সবার, কেমন আছেন? একদম নতুন বউ সেজে চলে আসছি। এই Jewellery টা খুব সুন্দর, আমি জানি না আমাকে কেমন লাগতেছে, এটা খুবই সুন্দর। এই Jewellery টা দেখেই আমার এত পছন্দ হয়েছে। এন্ড এই এই শাড়িটা আমি এবার লন্ডনে নিয়ে গেছিলাম, ওখানে আমার পরার কথা ছিল, বাট এত শীত, শীতের মধ্যে আমি আপনার এবার কি লিখছেন, আপনার স্বামী এইবারের স্বামীর সাথে আপনাকে খুব মানাইছে। আহ মাহদুবি মাধবী আক্তার বৃষ্টি, আচ্ছা thank you আপু, thank you so much.
Assalamu alaikum everyone. This is Rozakhan. Welcome back to my yet another live session with Sanvee's by Tony. কি অবস্থা সবার?